নবম শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ, বিষয় ইতিহাস, সময় এক ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান চল্লিশ। সমস্ত সাজেশান তোমরা এখান থেকেই পেয়ে যাবে আশা করি। প্রথম প্রশ্নের মান দুই। তো দু নম্বরের তোমাদের কিছু প্রশ্ন আমি কালেক্ট করেছি, সেগুলি তোমাদের দিলাম। প্রথমে আছে কাকে কেন মুক্তিদাতা যার বলা হয়। দ্বিতীয় নম্বরে আছে মেটারনিক ব্যবস্থা কি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। থার্ড নম্বরে আছে উগ্র জাতীয়তাবাদ কি। চার নম্বরে আছে মেকলে মিনিটস কি, ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর রয়েছে মেকলে মিনিটস এর প্রতিবেদনে কেন ব্যর্থ হয়। নেক্সট প্রশ্ন ইয়ং ইতালি কি, ইম্পর্টেন্ট প্রশ্ন। সাত নম্বরে রয়েছে রিয়েল পলিটিক বলতে কি বোঝো। আট নম্বরে রয়েছে কার্লবার্স ডিক্রি কি। নেক্সট প্রশ্ন রয়েছে জোলভেরাইন কি। এই প্রশ্নগুলি খুব ভালো করে তোমরা পড়বে তোমাদের পরীক্ষার জন্য। নেক্সট চ্যাপ্টার রয়েছে রিসঅর্গিমেন্টো কি, শিল্প বিপ্লব কেন হয়। নেক্সট প্রশ্ন কে কেন ইংল্যান্ডকে বিশ্বের কারখানা বলেছেন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন একটা তোমাদের। নেক্সট প্রশ্ন ফ্যাক্টরি প্রথা বা কারখানা প্রথা কি, এটাও খুব ভালো করে তোমরা পড়বে। বার্লিন ডিক্রি কি, ইম্পর্টেন্ট প্রশ্ন। নবসাম্রাজ্যবাদ কি, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ কাকে কেন বলে। এপ্রিল থিসিস কি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ফ্যাসিবাদের মূল কথা কি, ইম্পর্টেন্ট এটাও। নেক্সট চ্যাপ্টার রয়েছে উনিশশো উনত্রিশ সালের মহামন্দা কি, দু নম্বরের জন্য এটা আসতে পারে। ভাইমার প্রজাতন্ত্র কি। নেক্সট প্রশ্ন রয়েছে হেরেনভগ তত্ত্ব কি। তারপরে রয়েছে সেরাজোবা হত্যাকাণ্ড কি, এটাও ইম্পর্টেন্ট খুব তোমাদের এবারের জন্য। নেক্সট রয়েছে ত্রিশক্তি মৈত্রী ও ত্রিশক্তি আতাত কাদের মধ্যে হয়েছিল, ঠিক আছে, এগুলো তোমরা পড়বে। নেক্সট আসি চার নম্বরের প্রশ্নে। চার নম্বরের প্রশ্নে সবার প্রথমে রেখেছি প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ, তোমরা এটা খুব ভালো করে দেখে রাখবে। তারপরে রয়েছে ইউরোপের অর্থনীতিতে মহামন্দার প্রভাব লেখো, এই প্রশ্নটাও ইম্পর্টেন্ট তোমাদের। তিন নম্বরে রয়েছে ইংল্যান্ডে কেন প্রথম শিল্প বিপ্লব হয়, এই প্রশ্নটাও ইম্পর্টেন্ট খুব। চার নম্বরে রয়েছে নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কেন, এই প্রশ্নটা অনেকবারই তোমাদের পরীক্ষায় দিয়ে দেয়। পাঁচ নম্বরে রয়েছে ক্রিমিয়া যুদ্ধের কারণ লেখো। ছ নম্বরে রয়েছে উনিশশো উনত্রিশ সালে মহামন্দার কারণ আলোচনা করো, এটাও দেখবে। টিকাতে কিছু রয়েছে মেটারনিক ব্যবস্থা, আর এর সাথে করে নেবে কেন ব্যর্থ হয়, এটাও তোমরা দেখে রাখবে। ভিয়েনা সম্মেলন, ভার্সাই চুক্তি, জুলাই বিপ্লব, ত্রিশক্তি আতাত ও ত্রিশক্তি মৈত্রী, এটাও তোমরা খুব ভালো করে দেখবে। পরবর্তী প্রশ্নের মান আট।
আট নম্বরের সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা প্রথমে রয়েছে, প্রথম বিশ্বযুদ্ধের কারণ ও তার ফলাফল, খুব ভালো করে তোমরা দেখে রাখবে। দু নম্বরে রয়েছে বিসমার্কের রক্ত ও লৌহ নীতি সম্পর্কে আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন তোমাদের। তিন নম্বরে রয়েছে রুশ বিপ্লবের কারণ ও তার ফলাফল, এই প্রশ্নটাও তোমাদের আট নম্বরের জন্য ইম্পর্টেন্ট। চার নম্বরে রয়েছে জার্মানির ঐক্য আন্দোলনে বিসমার্কের ভূমিকা, এই প্রশ্নটাও তোমাদের পরীক্ষায় দিয়ে দেয়, অনেক পরীক্ষায় এই প্রশ্নটা দেখেছি তো দিয়েছে। পাঁচ নম্বরে রয়েছে ফেব্রুয়ারি বিপ্লবের কারণ ও তার ফলাফল, এটাও ইম্পর্টেন্ট। ছ নম্বরে রয়েছে জুলাই বিপ্লবের কারণ ও তার ফলাফল। ফেব্রুয়ারি বিপ্লব আর জুলাই বিপ্লব থেকে তোমাদের একটা প্রশ্ন আসবেই। সাত নম্বরে রয়েছে সেরাজোভা হত্যাকাণ্ড সম্পর্কে আলোচনা করো ও ইতালির ঐক্য আন্দোলনে ম্যাৎসিনি ও ক্যাভুরের ভূমিকা, এটা তোমাদের চার নম্বরেও তোমরা পেয়ে যেতে পারো ভাগ ভাগ করে, আবার তোমরা এটা ডাইরেক্ট আট নম্বরেরও পেয়ে যেতে পারো, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের এবারে সাজেশান। তোমরা যদি চাও তোমরা এক নম্বরের শর্ট প্রশ্ন আমি তোমাদের আলাদা করে দিয়ে দেবো। তো চ্যানেলটা ভালো লাগলে তো আমাদের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর কমেন্টে জানাবে।